আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো প্রিয় ভাইরা, আজকে আপনাদের জন্য একটি নিউ আপডেট নিয়ে আসলাম। নিউ বলতে সবাই এটার জন্য রিকোয়েস্ট করেছেন যে ভাই এই বিষয়ে একটি ভিডিও দেন, তো সেটাই দেখাবো। সেটা করার জন্য আপনি আপনার মাইরবি অ্যাপের ভিতরে প্রবেশ করবেন, তারপরে এখানে লোন দেখবেন। আমার এখানে কিন্তু লোন নেওয়া আছে, আর আপনাকে কিন্তু ইচ্ছা করে লোন নিতে হবে। তো লোন নেওয়ার পরে কি করবেন, এখানে গিফট অপশনে ক্লিক করে আপনি এই লোনটি শেষ করে ফেলবেন। সেটা কীভাবে করবেন, এখানে 10 মিনিট আমি আমার নিজস্ব ঘরের নাম্বারে বা আম্মুর নাম্বারে যে কোনো একটি নাম্বারে আপনি দিয়ে দিবেন। 3 দিন মেয়াদে দিবেন, যেহেতু একদিন মেয়াদে দিলে হয়তো এটা খরচ করা সম্ভব না। আপনি এটা এখানে হিট করে আপনাকে মূল বিষয়টা হচ্ছে ব্যালেন্সটি আপনাকে লো করতে হবে, একদম জিরো করতে হবে, বা 2-1 টাকা থাকলে সমস্যা নেই। এখন এটা আমি রিপ্লেস করে দেখব, এই তো মাত্র 1 টাকা 53 পয়সা। এবার আমি সরাসরি রবি আলফা অ্যাপে চলে আসবো। আসার পরে আমি এখানে নাম্বার দিয়ে 146 টাকা দিয়ে বিশেষ অফারে ক্লিক করার পরে এই যে দেখেন 8 জিবি 150 মিনিট। এখন আমি এই প্যাকটি হিট করব। তো এটা হিট করার জন্য এই যে অ্যাক্টিভেট এখানে ক্লিক করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত পিন এটা দিয়ে আপনি রিচার্জ করে নেবেন। করার পর আপনি আবারও রবি আলফা থেকে বাইর হয়ে মাই রবি অ্যাপে প্রবেশ করবেন। আসলে আমি ভিডিওগুলো একটু শর্ট করে দেওয়ার চেষ্টা করি, তো ভালো করে কষ্ট করে একটু বুঝে নেবেন। এরপরে দেখেন এখানে কিন্তু কোনো প্রকার প্যাকেজ অ্যাক্টিভ হয় নাই, এখানে 132 টাকা ব্যালেন্স আছে। তো এখন আমি এখানে গিফট অপশনে আসব। যেভাবে আপনারা প্যাকেজটি হিট করবেন মূল প্রসেসটি হচ্ছে এখানে। তো দেখেন এখানে গিফট অপশনে ক্লিক করার পরে আপনাকে এখানে আসার পরে 200 মিনিট সিলেক্ট করবেন একদিন মেয়াদে। দেখেন 130 টাকা কাটে। তো আপনি পুরো ভিডিওতে যদি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই যে দেখেন 200 মিনিট কাটলো কত, 130 টাকা, কিন্তু এটা সবাই হিট করে 210 মিনিট 30 দিন মেয়াদে 130 টাকা। তো সেটা হিট করার জন্য আপনি এখানে আবারও আমি আপনাদেরকে সহজ করে দেখাই। এখানে দেখেন 200 মিনিট আপনি এটা হিট করবেন একদিন মেয়াদে 130 টাকা। তো এখানে ক্লিক করে গিফট হিসেবে পাঠান, আপনি এখানে ক্লিক করবেন কাস্টমারের নাম্বারে। প্রথমে দিবেন একদিন মেয়াদে 200 মিনিট। একদিন মেয়াদে 200 মিনিট দেওয়ার পরে কাস্টমারের রবি অ্যাপে আপনি প্রবেশ করুন। তারপরে এখানে দেখেন মিনিটের উপর ক্লিক করে আমি আপনাদেরকে দেখাই, এখানে যে মিনিটগুলো আছে আমি যে মাত্র হিট করলাম, হিট করার পরে এখানে দেখেন একটু উপর থেকে আমরা ক্লিক করে এটাকে দেখব।
20শে আগস্ট। আমি কিন্তু ভিডিওটি অনেক আগে করেছি। তো এখন আমি এটার মেয়াদ বাড়ানোর জন্য আমি আমার রবি অ্যাপে চলে আসব। আর অবশ্যই আপনারা কিন্তু কি করবেন, ওই অ্যাপ ওখানে যে 146 টাকার প্যাকেজটি অ্যাক্টিভ করছেন, করার সাথে সাথে আপনারা রিচার্জ করবেন না। দেখেন এখানে 10 মিনিট আমি 30 দিন মেয়াদে সিলেক্ট করার পরে এখানে সেন্ড গিফটে ক্লিক করে আমি এখানে নাম্বারটি পেস্ট করে দিব, অর্থাৎ আমার এখানে কিন্তু নাম্বারটি কপি করা আছে। তো সেন্ড আজ গিফট এখানে ক্লিক করলেই কাস্টমারের ওখানে 210 মিনিট এক মাস মেয়াদ হয়ে যাবে। তো এবার আমি কাস্টমারের অ্যাপের ভিতরে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে দেখাই 210 মিনিট, 210 মিনিট চলে গেল। আর যে ওনার একদিন মেয়াদে 200 মিনিট ছিল, ওইটা এই 10 মিনিট 30 দিন মেয়াদে দেওয়ার কারণে কিন্তু ওটার মেয়াদ বৃদ্ধি হয়ে এক মাস হয়ে গিয়েছে। দেখেন 18ই সেপ্টেম্বর, ভিডিওটি অনেক আগের করা, তাই অনেকবার রিকোয়েস্ট করার কারণে ভিডিওটি দিয়েছি। আর এটা কিন্তু আপডেট হয়ে গিয়েছে। এখন আপনারা নতুন নিয়মে কীভাবে হিট করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখাই প্যাকেজটি কিনা পড়ে কত। প্রথম আমরা 37 টাকা কমিশন উঠালাম, 146 টাকা আমরা রিচার্জ করলাম। এখানে পার্সেন্টেজ মিলালে 25% পড়ে। তো রবি আলফাতে 146 টাকা অ্যাড করলে আরও কিছু টাকা অ্যাড হয়। যেহেতু আমরা লোন নেওয়ার কারণে আমাদের কিছু এখান থেকে চার্জ কাটা হয়েছে, আমরা ওটা হিসাব ধরবো না, ওটা আমরা ওখান থেকে কেটে দিব। তাহলে 25% ডিসকাউন্ট পড়ে। এখন যদি 25% ডিসকাউন্ট পড়ে, তাহলে আমরা এখন যে 210 মিনিট হিট করলাম, এটা কত পড়ে? প্রথমে 130, তারপরে 20 টাকা, মোট হলো 150 টাকা। এখন এটাকে আমরা যদি 25% ডিসকাউন্ট মাইনাস করি, তাহলে 112 টাকা হয়। তো এই প্যাকেজটি কিন্তু 140 টাকা 35 টাকা সেল হচ্ছে। একটা প্যাকেজ সেল করে 20 থেকে 25 টাকা পর্যন্ত ইনকাম। এবার আপনাদেরকে যে নতুন নিয়মটি দেখাবো, সেটা করার জন্য আপনারা চলে আসবেন রেড কিউব ইজি লোড সিমে। এখানে আসার পরে যে নাম্বারটিতে আপনি প্রথমে 200 মিনিট একদিন মেয়াদে হিট করবেন, ওই নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে ইজি প্ল্যান ডান পাশে দেখেন, এখানে ইজি প্ল্যানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যেগুলো সাজানো থাকবে আপনি এগুলোকে কেটে দিবেন। দেওয়ার পরে 10 মিনিট এক মাস মেয়াদে দিবেন। পরবর্তী নেক্সট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এটাকে কি করবেন, আগে আমি আপনাদেরকে দেখে একদম নিচে পরবর্তীতে এখানে ক্লিক করবেন। পিন দিয়ে কনফার্ম করবেন। এখানে আপনি পিন দিয়ে তারপর সরাসরি রিচার্জটি করে দিবেন। তবে এখানে সতর্ক থাকবেন, সিম পোস্টপেড আর যদি লোন থাকে তাহলে কিন্তু টাকা ঢুকে যাবে। সেক্ষেত্রে আপনাকে সতর্কতার সহিত কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আসলে মাদ্রাসাতে থাকি তো সেই জন্য কিছুই ঠিকঠাক মতো করতে পারি না, তো চেষ্টা করি আপনাদের জন্য। আর আমি আপনাদেরকে এখন যে সিস্টেমটি দেখাবো, দেখেন আমি কিন্তু যে সময় ভিডিওটি করেছি 10 মিনিট এক মাস মেয়াদে মাইরবি অ্যাপ থেকে হিট করা যেত, এখন কিন্তু করা যাবে না।
দেখেন এখানে আমি যত প্রকার যতভাবেই ক্লিক করতেছি না কেন, দেখেন 10 মিনিট কিন্তু আমার এক মাস মেয়াদে সিলেক্ট করা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে রেড কিউব থেকে হিট করতে হবে, রেড কিউবের সাহায্য নিতে হবে। দেখেন 50 মিনিট যদি আমি দিয়ে থাকি এক মাস মেয়াদে, তাহলে কিন্তু সিলেক্ট করা যাচ্ছে, অনেক টাকা কাটে। আর 10 মিনিট যদি দিই তাহলে 7 দিন মেয়াদে 13 টাকা। তো আমরা এইভাবে হিট করলে আমরা কিন্তু অনেক লস খাবো। সেক্ষেত্রে আমরা ওই সিস্টেমটি আমাদেরকে গ্রহণ করতে হবে। রেড কিউব থেকে আমরা প্রথমে এখান থেকে 200 মিনিট একদিন মেয়াদে দেওয়ার পরে রেড কিউব থেকে আমরা 10 মিনিট সরাসরি 30 দিন মেয়াদে হিট করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।